15ই অক্টোবর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুরা কোন ধরনের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছেন? 5 স্টার পাচ্ছেন পুষ্যা নক্ষত্রের বন্ধুরা। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসনিক ক্ষেত্র, পূজা অর্চনা বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পাবেন ম্যাক্সিমাম। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি, মনোবিজ্ঞান সংক্রান্ত কাজকর্ম করছেন ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, গূঢ় ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় মানসিক স্থিতিশীলতা থাকছে। শিল্প, ব্যবসা বাণিজ্য, সৃজনশীল কাজ, কৃষিভিত্তিক কাজ, খাদ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র, কারিগরি ক্ষেত্র, বিশ্লেষণাত্মকমূলক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রশাসনিক কাজ, আইন সংক্রান্ত কাজ এবং সিদ্ধান্তমূলক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। উত্তরভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে তন্ত্র, যোগা, প্রাণায়াম এই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যারা ফ্যাশন ডিজাইনিং সংক্রান্ত কাজকর্ম, ক্রিয়েটিভ জগতের বন্ধু, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, মহিলাদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। কোনো নতুন চুক্তি সাধন হতে পারে, সেক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুরা ভীষণ সতর্ক থাকবেন। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দ্বন্দ্ব লাগতে পারে, সতর্কতা ভীষণ থাকার দরকার আছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অতিরিক্ত আবেগ আসতে পারে, সতর্কতার দরকার। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অহংবোধ এবং গর্ববোধ অতিরিক্ত হওয়ার জন্য সম্ভাবনা থাকবে সমস্যার। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অনেকটা বেশি দ্বন্দ্ব থাকছে আজকের দিনে, গোপন শত্রুতা বৃদ্ধি পাবে এবং মানসিক চাপের মধ্যে পড়বেন। বাদবাকি যে নক্ষত্রগুলো আছে সেগুলো অ্যাভারেজ ফল দিতে থাকবে আজকের দিনে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার কমেন্ট করার চেষ্টা করুন। আর ভিডিওটি তো দেখছেন, শেয়ার করবেন বেশি করে। চ্যানেলটি আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। বিস্তারিত জানতে অবশ্যই আজকের দিনে রাশিফলটা দেখবেন, রাশিফল নক্ষত্রফল দেয়া আছে এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখে ডিসিশান নেবেন সমস্ত ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।